নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। বড়খলার রামপুরে দ্রুতগতির বাইকের ধাক্কায় প্রাণ গেল এক ব্যক্তির। জনপ্রতিনিধি নয়, ঈশ্বরের উপর ভরসা করে নদী ভাঙনের দুর্বিষহ যন্ত্রণায় জীবন ঝুঁকি নিয়ে দিন পাড়ি দিচ্ছেন বেশ কটি পরিবার। শিলচরে বিশাল অজগর সাপ উদ্ধার, চাঞ্চল্য। শ্রীভূমিতে রেডক্রসের জমির ওপর বাড়ি নির্মাণের অভিযোগ ভিত্তিহীন। শিলচর কালাইন জয়ন্তিয়া সড়ক মরণ ফাঁদে, জনদুর্ভোগ চরমে। এবারে সংবাদ বিস্তারিত। গতকাল মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে আটটা নাগাদ বড়খলার রামপুরে ঘটে এই সড়ক দুর্ঘটনা। জানা যায়,
রামপুরের বাসিন্দা মনোরঞ্জন দাস ওরফে সুসেনকে জারইতলা এসবিআই ব্যাংকের এক কর্মী ডিউটি সেরে শিলচরে যাওয়ার পথে বাইকে সজোরে ধাক্কা মারলে সুসেন দাস সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন। রামপুরের স্থানীয় জনগণ এসে গুরুতর আহত তাকে উদ্ধার করে তড়িঘড়ি বড়খোলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে না পাঠিয়ে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন, কিন্তু পথেই তার মৃত্যু হয়। তার বয়স হয়েছিল সাতান্ন বছর। রেখে গিয়েছেন স্ত্রী, দুই ছেলে, এক মেয়ে এবং অসংখ্য আত্মীয় স্বজনদের। তার এই অকাল মৃত্যুর খবর চাউর হতেই স্বাভাবিকভাবেই নেমে এসেছে শোকের ছায়া। এদিকে ঘাতক বাইকটি এবং বাইক চালককে আটক করে বড়খোলা পুলিশ।
সুসেন দাস, তার নাম হইল মনোরঞ্জন দাস। আমরা তানে সুসেন দাস হিসাবে পরিচিত এই গ্রামও। তান ঘরও তাই ইয়া সন্ধ্যার পরে সাড়ে সাতটার সময় বাজার দিয়া গোটেই যে যাওয়ার সময় একটা বাইকে তাই ধাক্কা মারি ফেলাই দিছে। ফেলানির পরে বড়খলা হসপিটাল লিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে মেডিকেল রেফার করা হয়েছে। মেডিকেল রেফার করার পরে আমরা খবর পাইছি তাই যাওয়ার মেডিকেল এখানে মারা গেছেন পাওয়া হয়েছে। এরপরে আবার থানা এখানে আইয়া গাড়িটা আমরা বাইকটা সমঝাইয়া দিছি। পাওয়া যায় এই বাইকটা ওই লাগি জালতলা ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের। এখন তান লাগি ছেলে দুইজন, মেয়ে একজন। তার বয়স অনুমানিক সিক্সটি ফাইভ হইব।
এইটটি ফাইভতে এখন একটু বিহিত বিহিত ব্যবস্থা নেওয়া হোক, যাতে এই পরিবারের এখন তাই নেখা উপার্জনকারী আর কেউ নাই, তার ছেলে দুইটা এখনো বেকার, পরিবার আর কেউ নাই, যাতে একটু বিহিত ব্যবস্থা নেওয়া হোক। আর সরকারের কাছে একটা দাবি রেখে যে একটু আর্থিক সাহায্য যাতে দেওয়া যায় এই ফ্যামিলির লাগি, কারণ এই ফ্যামিলি বর্তমানে এখানে অসহায় হয়ে পড়ে গেছে। কারণ যে উপার্জনকারী একজন ছিলেন তিনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন, এখন আর এই পরিবারও আর রোজগার বলতে কেউ নাই। বর্তমানে থানাতে আমরা রাত্রে সময় সময় দিছি, এখান থেকে আমরা তিন চারজন আসলাম রাত্রে এগারোটার সময় থানাত নিয়ে যাওয়া হয়েছে।
জনপ্রতিনিধি নয়, ঈশ্বরের উপর ভরসা। হারাং নদীর ভাঙনে দিশেহারা বরখোলা বিধানসভার সোনাপুর জিপির বেশ কটি পরিবার।
সূত্রের খবর, ভাঙনের কবলে ভিটে বাড়ি হারিয়েছেন তারা। অন্যত্র এসে ঘর বানিয়ে রক্ষা নেই। হারাং নদীর ভাঙনে এক প্রকার উচ্ছেদের পথে সোনাপুরের বেশ কয়েকটি পরিবার। ঘরের একপাশে হারাং নদী, অন্য পাশে পূর্ত সড়ক, আর তারই মাঝে কোনোভাবে বাস করছেন তারা।
একদিকে নেরগি, একদিকে রাস্তা, আর এই জায়গা লেট্রিন বাচ্চা বানাইবারও জায়গা নাই। এই বাড়ি তার তোমার কই জায়গা হইতো, নদীয়ে ভাঙ্গিয়া এটা লইয়া যায় গিয়া লেট্রিন বাচ্চা বানাইতে কই একটুকু জায়গা নাই, তাও কষ্ট করিয়া থাকা।
ভিটে হারিয়ে সড়কের ঘাসের ওপর ঘর বানিয়ে থাকলেও ভাঙন সমস্যার সমাধান হচ্ছে না। ফলে সরকারি সহায়তা না মেলায় রীতিমতো অসহায়তার মধ্যে পড়ে রয়েছেন তারা।
না ঘর ও পাই না, এটা তো দেও না।
বৃষ্টি দিলে জল পড়ে বড়
ও জল পরে যে কষ্ট করিয়া থাকা, আর টিনে দিয়েও জল পরে, তাও কষ্ট করিয়া থাকা। হইছে বেজান কইছেন, তারা তো ঘুরিয়া দেখে না একবার।
জোয়ার এলে ঘর যেন নদীর মাঝে ডুবে থাকার পরিস্থিতি হয়। শিশু সন্তানদের নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, ঘর সহ ঘরের আসবাবপত্র বিনষ্ট হয়। কিন্তু যাবতীয় বিষয় জেনেও জনপ্রতিনিধিরা নীরব। তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, তবে প্রতিশ্রুতি রাখেননি।
আমরা জায়গা বাঙ্গিয়া লইয়া গেছে কি হয়, চার বিঘার মাঝে দুই বিঘা নিচে গিয়া দুই বিঘা আছে, এখান বেখামায়া করে দিছে।
দিয়ে
তিন পরিবার আছিল, দুই পরিবার বয়ে গেছে গিয়া, আমি বাঙ্গিয়া সরিয়া গেছি হারাং নদী বাঙ্গনে। বাঙ্গন এটা প্রায় দশ বছর থাকি বাঙ্গন।
বর্তমান বিধায়ক মিসবাউল ইসলামকে দেখাই যায় না। এমতাবস্থায় তারা একমাত্র ঈশ্বরের ওপর ভরসা রেখেই দিন কাটাচ্ছেন।
চলাফেরা একটু লাগে ছোট ছোট বাচ্চা লইয়া অত গরম সেও ইয়া দেখলো না, গড়ে দরজা ডুবাইয়া নের, সেও মাতিলেও না, দেখলো না, সেও কিচ্ছু কইল না।
এমএলএ খুঁজাইছিল না মিসবাউল ইসলামে?
না না, কই খুঁজাইতা, তান চৌকু দেখা যায় না, তান চৌকু দেখা যায় না, মেলে উঠে
আপনারা কোনো সাহায্য পাইনি নদী ভাঙ্গনের লাগিয়া? কোনো সাহায্য পাইছেন না?
এটা কিচ্ছু হয় না।
তো বাড়ির বাড়িতে গড় দিছেন তা নিজে বাঁশ দিয়া।
বাঁশ দিয়া।
আইতে থাকে না তো, নেগি ভাঙ্গিয়ে উঠাইয়া নেগি গুলাই যখন আমলা দে এটা গড় নেগি।
শিলচর বিশফুটি এলাকায় বিশাল অজগর সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার বিশাল অজগর সাপ দেখতে পেয়ে অসংখ্য লোকের ভিড় পরিলক্ষিত হয়।
কোথা থেকে এত বড় সাপ এলো সন্দিহান জনগণ। খবর দেওয়া হয় বন বিভাগকে। খবর পেয়ে বন বিভাগের কর্মী ঘটনাস্থলে ছুটে আসে। বনকর্মীরা সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। সাপটি বড়াইল অভয়ারণ্যে ছেড়ে দেওয়া হবে বলে জানান বন।
ও ভাই, এই ডলাও কিতা লাগে, আও কিতা লাগে বা? ওই তোমরা আগে দিও না কেউ। ওই আগে দিও না কেউ, ওই আগে দিও না কেউ।
বহুদিন ধরে সরকারি জমিতে অবৈধভাবে দোকান নির্মাণের অভিযোগ ছিল। শেষ পর্যন্ত অভিযোগ পুরোপুরি খণ্ডন করলেন রেড ক্রস সোসাইটি শ্রীভূমি জেলার পরিচালন সমিতির কর্মকর্তারা।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানালেন, মনোজ কুমার দাস যিনি কিনা সভাপতি, তিনি বললেন রেডক্রসের জমির ওপর বাড়ি নির্মাণ নিয়ে বিস্তর অভিযোগ উঠেছে, তা একেবারেই ভিত্তিহীন। ভবন যারা নির্মাণ করেন, বিশেষ করে দীপ্তেন্দু স্বামীর সঙ্গে পরিচালন সমিতির কর্মকর্তাদের চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি মতে স্বামী থাকতে পারবেন নিচতলায়, সেবা সদনের কাজ চলবে ওপরের তলায়। পরিচালন সমিতির সম্পাদক প্রবালকান্তি দাস বক্তব্য রাখতে গিয়ে বলেন, নিয়মের বাইরে কোনো কাজ হয়নি। নিজের স্বার্থের জন্য সেবা দলকে বদনাম করার অপচেষ্টা চালাচ্ছে জনাকয়েক স্বার্থান্বেষী লোকেরা। তাদের অপপ্রচার অন্যদের মধ্যে বিরূপ প্রভাব ফেলতে পারে। বর্তমানে রেডক্রসের উন্নয়ন যেভাবে হচ্ছে সব দিক থেকে তা ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেন তিনি। শাসন নেই, তাই সামনের আসন নিয়ে বদনাম রটিয়ে তাদের কাজ হাসিল করতে চাইছে এক শ্রেণীর সুবিধেভোগী। যদি সেবা সদনের কর্মকাণ্ড প্রচারের আলোয় আসতো তাহলে বদনাম করার সাহস পেত না কেউ। অন্যান্যদের মধ্যে সমিতির উপসভাপতি অভিজিৎ রায়, কোষাধ্যক্ষ সজল দত্ত প্রমুখ নিজের মতামত ব্যক্ত করেন।
আমাদের এই যে ছোট্ট প্রতিষ্ঠানটা উনিশশো বাহান্ন সালে শুরু হয়েছিল, এটা সেটা প্রথম শুরু হয় কিন্তু সিভিল হাসপাতালে। পরবর্তীকালে এটা তার নিজস্ব জায়গা কিনে আর ঘর তৈরি করে সিভিল হাসপাতালে চলে আসে। তো দীর্ঘদিনের প্রচেষ্টায় আমরা একটু একটু করে এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছি, যেটা আপনারা আজ দেখতে পাচ্ছেন। সবার আগে একটা কথা বলি, এটা কেউ টাকা দিয়ে, ব্যক্তিগত কেউ টাকা দিয়ে এটা তৈরি করেন। এই যে যা দেখছেন আপনারা, প্রতিটা কিন্তু মানুষের দানে, প্রতিটা কেবিন, প্রতিটা ওয়ার্ড, আমাদের যা আছে সবই কিন্তু মানুষের দানে, এবং মানুষ কিন্তু স্বতঃপ্রবৃত্ত হয়ে এটা দান করেছে। তো এই যে আমাদের যে পরিস্থিতি, আমরা অনেক দিন লেগেছে আমাদের আজকে এই পর্যায়ে চলে এসেছে। আমাদের যে এরিয়া যেটা আছে আমাদের রেড ক্রসের, যার মধ্যে আমাদের এই রেড ক্রস প্রতিষ্ঠানটা চলছে, তার পাশে, একদম পাশেই একেবারে গায়ে ঘেঁষা একটা জায়গা, এটা মিউনিসিপ্যালিটির জায়গা ছিল। আমরা মিউনিসিপ্যালিটিকে আমরা অনুরোধ করেছিলাম এই জায়গাটা যেন আমাদেরকে দেওয়া হয়, তাহলে আমাদের এক্সপানশনের সুবিধা হবে। খালি মিউনিসিপ্যালিটির পক্ষে এটা দেওয়া সম্ভব নয় বুঝে আমরা আমাদের সেই সময়কার যে ডেপুটি কমিশনার ছিলেন ওনাকে আমরা অনুরোধ করেছিলাম যাতে আমরা এটা পাই। সেটা পাওয়ার পর কিছুদিন সময় লেগেছে ঠিকই, কিন্তু আমাদের ডিস্ট্রিক্ট কমিশনারের কাছ থেকে সেটা আমরা আমাদের সাহায্যে উনি এগিয়ে এলেন। সেই সময়তে এই জায়গাটা খালি থাকায় কয়েকটা ছোট ছোট দোকান ছিল এখানে উঠে গড়ে উঠেছিল। দুটো দোকান তো মিউনিসিপ্যালিটির কাছ থেকে টেম্পোরারি পারমিশন নিয়ে ওরা বসেছিল। আমাদেরকে যখন হ্যান্ড ওভার করা হয় তখন মিউনিসিপ্যালিটি আমাদেরকে অনুরোধ করেছিলেন একটা কথা, যে এরা যেন থাকে, থাকলে ভালো হয়। আমাদের কথাটা মান্যতা দিয়েছি এবং তাদের থেকে আমরা উঠাবার জন্য, উঠবার জন্য আমরা কোনো কথা বলিনি। অনেকদিন যাওয়ার পর আরও কিছু কিছু হলো, একটা ক্লাবও এলো, ইয়ে হলো। আমরা জাস্ট একটা সহযোগিতা করে তাদের সঙ্গে একটা আলোচনাও হলো এবং পরবর্তীকালে এটা নিয়ে আরও আলোচনা যখন হলো তখন এটাই ঠিক হলো যে যেখানে আছে ওরা ওখানেই থাকবেন, আমরা রেড ক্রস ওদেরকে সরাবো না বা উঠাবো না। আমাদের ইচ্ছা ইচ্ছা হলো, আলোচনাতে ঠিক হলো এটা যে নিচতলা যারা আছেন তারা থাকবেন, নিচতলা কনস্ট্রাকশন করে ওরা থেকে যাবেন নিচে, আর আমরা উপরে উঠে যাব। গ্রাউন্ড ফ্লোরটা থাকবে যারা আছে তাদের জন্য, আর তারপরে ওয়ান টু থ্রি যা আমরা করতে পারি সেটা আমরা রেড ক্রসে করব। কিছুদিন আগে আমাদের ইলেকট্রনিক মিডিয়াতে ফোর্থ জুন দু হাজার পঁচিশ একটা নিউজ বের হলো, তাতে দেখানো হয়েছিল যে সরকারি জায়গা দখল করে একজন ঘরটা তৈরি করছে এখানে আমাদের সামনে। এরা কিন্তু আমাদের টেনেন্ট, এরা এরা কিন্তু আমাদের ভাড়াটিয়া, যা যাই যেই আছে স্বল্প মূল্য, দেড়শো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম ভাড়া দিয়ে ওরা আছে। এই ঘরটা কিন্তু আমাদের কাছ থেকে অনুমতি নিয়েই হয়েছে।
এখনও আপনারা লক্ষ্য করবেন যে আমাদের এখানে দুটো ঘরের আমরা পাকা কাজ করছি এবার, কারণ ওদের সঙ্গে আলোচনার মধ্যে এটাই ছিল যে তোমরা আমাদের একটু সমঝে দাও, আমরা ঘরটা পাকা করে নেবো, নিচে তোমরা থাকবে, উপরে আমরা চলে যাবো। তো ওই ঘটনাটা কিন্তু ওই যে যেটা নিউজটা যে বেরিয়েছিল, এতে মানুষের জনমনে একটা সন্দেহ জাগলো যে ঘরগুলো উঠেছে এগুলো সরকারি জায়গাতে উঠেছে, সরকারি নিয়ম নীতি ভেঙে। সেটা আপনাদের মাধ্যমে যেন জনসাধারণ যেন জানতে পারে।
শিলচর কালাইন জয়ন্তিয়া সড়ক মরণ ফাঁদে পরিণত হয়েছে। লরি গর্তে ফেঁসে জনদুর্ভোগ চরমে উঠেছে, আর লরি গর্ত থেকে পার করতে জেসিবি লাগাতে হচ্ছে। যাতায়াতকারী জনগণ, স্কুল পড়ুয়া সহ দূর দূরান্ত থেকে আগত নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী নিয়ে লরির চালকরা নরক যন্ত্রণায় ভুগছেন। জনগণের স্বপ্নের অসমমালা এখন নরকমালায় রূপ ধারণ করেছে।
आपका नाम?
नाम है जियारुल हक है।
जियारुल हक। आपको कहाँ जाना है?
गुवाहाटी जाना है।
गुवाहाटी जाना है। तो अभी जो आपका क्या प्रॉब्लम हो गया उधर में सामने, आप थोड़ा बोलिए।
उधर में गया था लेकिन हाफलोंग से रास्ता टूट गया।
अच्छा,
उधर बैठे हुआ सात दिन आठ दिन बैठे हुआ है।
हाँ,
अभी उधर छोड़ के इधर आया, यहाँ पर देखा है लाइन पर है।
पूरा लाइन खराब है, तो
हाँ, पूरा लाइन खराब है, ये जैम में फंस गए हम।
जाम में फंसी है।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।